কিছু স্বৈরশাসক সামরিক শক্তি দিয়ে ক্ষমতায় টিকে থাকেন, কেউ আবার টিকে থাকেন তথাকথিত গণতন্ত্রের আবরণে। আজকের পর্বে থাকছে ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর 10 স্বৈরশাসকের পরিচয়। Number 1, Hitler. নিষ্ঠুরতার তালিকায় নিঃসন্দেহে সবার আগে থাকবে জার্মানির অ্যাডলফ হিটলারের নাম। হিটলারের অপরাধের তালিকাও বেশ বড়। 1 কোটির বেশি মানুষ হত্যার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এর মধ্যে প্রায় 60 লাখ মানুষ ছিলেন ইহুদি। তার কারণে পৃথিবী দ্বিতীয় বিশ্বযুদ্ধের অভিজ্ঞতা অর্জন করেছে, যেখানে প্রাণ হারান প্রায় 7 কোটি মানুষ। নাম্বার 2, মাও সেতুং। মাও সেতুংকে আধুনিক চীনের রূপকার বলা যেতে পারে, তবে তার বিরুদ্ধে রয়েছে বহু মানুষকে হত্যার অভিযোগ। 1958 সালে সোভিয়েত ইউনিয়নের অনুসরণে অর্থনৈতিক মডেল দিয়ে উন্নয়নের কথা বলা হয়, তবে এর সাথে সাথে হত্যা করা হয় প্রায় 4.5 কোটি মানুষ। এর প্রায় 10 বছর পর সাংস্কৃতিক বিপ্লবের নাম দিয়ে আবারও হত্যা করা হয় প্রায় 3 কোটি মানুষ। Number 3, Joseph Stalin. Soviet ইউনিয়নের প্রতিষ্ঠাতা ভ্লাদিমির লেনিনের মতে স্টালিন ছিলেন অনেক কঠোর স্বভাবের মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার নেতৃত্বে হিটলারের জার্মানিকে হারাতে ভূমিকা রাখে সোভিয়েত ইউনিয়ন। কিন্তু স্টালিন নিজেও ছিলেন একজন স্বৈরাচারী। রাজনৈতিক প্রতিপক্ষ শুধু নয়, তার 31 বছরের শাসন আমলে হত্যা করা হয় অন্তত 20 লাখ মানুষ। Number 4, Benito Mussolini. ফ্যাসিজমের প্রণেতা হিসেবে মনে করা হয় ইতালির এই স্বৈরশাসককে। 1922 সালে ফ্যাসিস্ট শক্তি দিয়ে কিংডম অফ ইতালি দখলের পর প্রধানমন্ত্রী হন বেনিতো। তার থেকেই জার্মান ফ্যাসিস্ট শাসক হিটলার অনুপ্রাণিত হন বলে ধারণা করা হয়। 1943 সালে ক্ষমতাচ্যুত হন এবং 1945 সালে স্পেনে পালানোর সময় তাকে হত্যা করা হয়। Number 5, Francisco Franco. স্পেনের গৃহযুদ্ধের অবসান করে 1939 সালে ক্ষমতায় আসেন জেনারেল ফ্রান্সিসকো ফ্রাঙ্কো। তার বিরুদ্ধে 1.5 লক্ষ বেসামরিক মানুষ হত্যার অভিযোগ রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অক্ষশক্তির অন্য সব শাসকদের পতন হলেও ফ্রাঙ্কো ক্ষমতায় ছিলেন 1975 সাল পর্যন্ত, অর্থাৎ তার মৃত্যুর ঠিক আগ পর্যন্ত। Number 6, Pol Pot. কম্বোডিয়ার খেমার রুজ আন্দোলনের নেতা ছিলেন পল পট। ক্ষমতা গ্রহণের পরবর্তী 10 বছরে পটের বিরুদ্ধে প্রায় 40 লাখ মানুষ হত্যার অভিযোগ করা হয়। 1998 সাল পর্যন্ত উনার ক্ষমতার দাপট দেখেছে সারা বিশ্ব।
নাম্বার 7, ইয়াহিয়া খান। 1966 সালে পাকিস্তানের সেনাবাহিনীর দায়িত্ব পান ইয়াহিয়া খান। একই বছর স্বৈরশাসক আইয়ুব খানের কাছ থেকে পাকিস্তানের শাসনভার গ্রহণ করেন তিনি। Bangladesh এর মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ মানুষ হত্যা ও ২ লক্ষ নারীকে ধর্ষণের জন্য অভিযুক্ত হন ইয়াহিয়া। পরবর্তীতে Bangladesh গণহত্যা নামে পরিচিত নৃশংস এই ঘটনার জন্য দায়ী করা হয় তাকে। নাম্বার 8, ফ্রাসোয়া দুভ্যালিয়ে। 1957 সালে হাইতির ক্ষমতায় বসেন ফ্রাসোয়া। হাজার হাজার বিরোধী নেতাকর্মীদের হত্যার নির্দেশ দেন তিনি। জাদু দিয়ে মানুষকে মেরে ফেলার ক্ষমতা রাখেন এমন দাবিও করতেন তিনি। এই স্বৈরশাসক পাপা ডগ নামে খ্যাত ছিলেন। 1971 সালে তার মৃত্যুর পর তার ছেলে স্বৈরশাসকে পরিণত হয়। নাম্বার 9, অগাস্তা পিনোশে। চিলির সামরিক বাহিনীর প্রধান অগাস্তো দেশটির সমাজতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করে ক্ষমতা দখল করেন 1973 সালে। ক্ষমতায় আসার পর দেশটির বামপন্থী নির্মূলের জন্য হাজার হাজার বিরোধী কর্মীদেরকে হত্যা ও নির্যাতন করতে থাকেন। নাম্বার 10, ইদি আমিন। আফ্রিকার দেশ উগান্ডার ক্ষমতায় ইদি আমিন ছিলেন প্রায় 7 বছর। তার বিরুদ্ধে 2.5 লক্ষ মানুষ হত্যার অভিযোগ রয়েছে। জাতিগত নিধন, হত্যা ও নির্যাতনের এক কালো অধ্যায় রচনা করেছিলেন তিনি। আখ্যা পেয়েছিলেন উগান্ডার কসাই নামে। ক্ষমতাচ্যুত হওয়ার পর সৌদি আরবে আশ্রয় নেন এবং মৃত্যুর আগ পর্যন্ত বিলাসী জীবনযাপন করেছেন এই স্বৈরশাসক। বিশ্বের সেরা 10 স্বৈরশাসকের এই ছিল আজকের পর্বে। আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। এছাড়া কমেন্ট করে জানাতে পারেন আপনার অনুভূতিগুলো। সাবস্ক্রাইব করুন পরের তথ্যমূলক ভিডিও আপডেট পেতে।